রুই মাছের ভেতরে পানি দিয়ে দেখুন কত মজার recipe হয়ে যায়। তো আমি গরম পানি দিয়ে রুই মাছটাকে পিসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এই পিসগুলো হচ্ছে বুকের মাছ, রুই মাছের পেটির মাছগুলা। এই মাছগুলোকে আসলে কাটা বড় বড় থাকে আর এগুলো বাছতে খুব সুবিধা, তাই গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর কাটা ফেলে নিয়েছি। এখন হচ্ছে একটি ডিম অ্যাড করে নিলাম, আর সাথে লাল গুঁড়ো মরিচ আর হলুদ গুঁড়ো, সাথে ধনিয়া গুঁড়ো আর লবণ। এরপরে কিছুটা আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে নিব। এরপরে হচ্ছে এই মিশ্রণটাকে মেখে ঝুঁকে সুন্দর করে নিব। আজকের এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খুবই মজাদার একটি recipe. আর বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে, যেহেতু কাটা ছাড়ানো মাছ আর খেতে তো একটু অসুবিধা হবে না। তো এই জন্য এভাবে করে রেসিপিটি করে দেখতে পারেন, সবারই অনেক বেশি পছন্দ হবে। তো দেখছেন কিভাবে করে মেখে নিলাম পেঁয়াজ দিয়ে। তো মেখে কিছুক্ষণের মধ্যেই এটা ভাজায় চলে যাব। আমি আগে ফ্রাই প্যান চুলায় দিয়ে রেখেছি, গরম হতে হতে আমি এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এটা ঠিক পাকোড়ার মতো করে ভাজতে হবে না, এটা জাস্ট উপর নিচ করে কিছুটা ভেজে হালকা ভাজা দিয়ে নিলেই হবে। আর হচ্ছে এরপরে আমি কিন্তু এটাকে রান্না করব। আর আজকে আমি এই রুই মাছটাকে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটি সুস্বাদু আর স্বাস্থ্যকর রান্নাই বলতে পারেন, ছোট বড় সবার পছন্দের একটি রান্না। আর এটি একটি আনকমন recipe বলতে পারেন। আর এভাবে কিন্তু খালিও খাওয়া যাবে, মুচমুচে করে ভাজলে কিন্তু খালিও খাওয়া যাবে। তো যেহেতু আমি আজকে এটাকে ভুনা করব না, এটা আজকে ঝোল করে রান্না করব। আর এটার সাথে একটি সবজি আমি অ্যাড করেছি। তো সবজিটা হচ্ছে কাঁচা কলা। আজকে আমি রুই মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করব। প্রথমে হচ্ছে পেঁয়াজ আর রসুন নিয়ে নিলাম। আমি গোটা রসুন নিয়েছি, কারণ আমাদের বাসায় গোটা রসুনটাই বেশি আমি রান্না করে থাকি। এখন যে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি, এই মশলাগুলোর মধ্যে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ তো অবশ্যই আছে এটার সাথে।
আর আমি কিন্তু এখন কাঁচা কলাগুলোকে আগে একটু কষিয়ে নেব। কাঁচা কলাগুলো হচ্ছে কাঁচা, এটা সিদ্ধ করিনি। এখন এটা পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার পরে, কারণ কাঁচা কলা কালো হয়ে যায়, তাই পানির সাথে ভিজিয়ে রেখে রান্নার আগ পর্যন্ত ভিজিয়ে রাখাটাই ভালো। তো কাঁচা কলাটাকে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব, উপরে নিচে করে মেখে নিব মশলার সাথে। কাঁচা কলাটাকে একটু এই যে দেখছেন পোড়া পোড়া ভাব চলে আসছে মশলার মধ্যে, এখন কিন্তু একটু পানি অ্যাড করে নিব। এখন আমি যেই মশলাটা অ্যাড করেছি এটা হচ্ছে আদা ব্লেন্ডার করা। তো এখন পানি আর অ্যাড করার প্রয়োজন নেই। এই যে মশলাটা দিলাম, আদা ব্লেন্ডার করা দিয়েছি, এটার মধ্যে এই পানি ছিল। তো এখন হচ্ছে পানি অ্যাড করে দিব। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এটা নিচে যে লেগে গেছে, তো এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি। বেশি করেই ঝোল অ্যাড করে দিব, কারণ হচ্ছে এখন কাঁচা কলাটা সিদ্ধ হয়ে যাবে। কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেলে এটার মধ্যে যে বুদ বুদ পানি মানে বলক আসবে, এই বলক আসার পরেই কিন্তু এই যে ভেজে রাখা মাছের যে ফ্রাইগুলো সেগুলোকে দিয়ে দিলেই হবে। আপনারা কারা কারা এই রেসিপিটি বাসায় করে খেয়েছেন, যারা যারা খাননি অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা খেয়েছেন কিনা। আর হচ্ছে এই যে মাছটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন মাছটা দিয়ে এই ঝোল ঝোল কাঁচকলার যে রেসিপিটা এটা আমি করছি। আর এটা ঢেকে দিব কিছুক্ষণের মধ্যে, ঢেকে দিয়ে তারপরে মাছটাকে বলক উঠাবো। বলক উঠিয়ে এটা যখন লাল ঝোল হবে আর ঝোলটা একটু কমে আসবে তখনই এটা নামিয়ে নেব। রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি কিছুটা জিরা গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আর এটা হচ্ছে খাবারটাকে অনেক বেশি স্বাদ করে। তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ পর্যায়ে এসেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।